আমি কোনোদিনই দিইনি।
নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝি বা পথ ভুলে যায়, কোলায় যেতে যেতে কি যেন কাকলি আমারে দিয়ে যেতে চায়।
নিজের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম।
নিঝুম সন্ধ্যায় দূর পাহাড়ে উদাস মেঘের দেশে, ওই গোধূলি রঙিন সোহাগ মেশে, বনের মর্মরে বাতাস চুপি চুপি কি বাঁশি ফেলে রাখে হায়। নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝি বা পথ ভুলে যায়। নিঝুম সন্ধ্যায় কোন অপরূপ অরূপ রূপের রাগে সুর হয়ে রয় আমার গানের আগে।
হ্যালো। হুম। হ্যাঁ, না,
স্বপ্ন কথা কলি ফোটে কি ফোটে না, সুরভি তবু আখি চায়।
বুঝতে পেরেছে দিদির সাথে। হ্যাঁ,
নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা বুঝি বা পথ ভুলে যায়।
ঠিক আছে, রেডি হচ্ছি।
নিঝুম সন্ধ্যা।
হ্যাঁ।